खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है, मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला अल्लाहुम्मा सल्ली अला। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के पियाले कौसर के लूटेंगे मसासी भर भर के। इन्ना आतैना कल कौसर, फरमा दिया कमली वाले ने, दीनो मिला ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह। গরম হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। সোয়েটারটা।
ভুলে না যায়। লা মকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। মহামূল্য সুসময় অকারণে কেন যায়? মহামূল্য সুসময় অকারণে কেন যায়? বলো, বলো সর্বদাই, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো গো মোমেনগণ, থাকিতে জীবন ধন। পড়ো গো মোমেনগণ, থাকিতে জীবন ধন। বলো, বলো সর্বক্ষণ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى أيضا في كتابه: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال الله تعالى أيضا في كتابه: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى في آية أخرى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا.
إنه هو الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. قال النبي صلى الله عليه وسلم: ما بين منبري وروضتي روضة من رياض الجنة. وقال النبي صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قيل: يا رسول الله صلى الله عليه وسلم، وما رياض الجنة؟ قال: حلق الذكر. পিয়ারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, কলিজার টুকরা সন্তানেরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ানগণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, জলসা ও মাহফিলের হিতাকাঙ্ক্ষী দরদি, একনিষ্ঠ খাদেম কর্মী, কমিটি সাহেবান ও সদস্য বৃন্দগণেরা, 84 গ্রামবাসী, আশপাশ গ্রামবাসী, সম্মানীয় ভাই ও বাবাজিরা, আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলাগণের মহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের খলিফাগণ বসিরহাটের আল্লামা হযরতে মাওলানা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, পানিগোবরা বড় হাফ সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি, এ.কে. ফজলুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, চাঁদপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই 84 গ্রামে এমন একটা মাহফিলে বসিয়েছে, যে মাহফিলটার কথা আল্লাহর রাসূল বলেছেন, এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আল্লাহর রাসূল বলেছে। বুঝলে? আজ কদিন ধরে 84 গ্রামের ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা রাত দিন হাড় ভাঙা খাটাখাটি পরিশ্রম করে নিজেরাই আত্মীয় স্বজন বন্ধুদের সহযোগিতায়, গ্রামের সম্মানী ভাইদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে, আবার এতগুলি মেহমানের তাবারকের ব্যবস্থা করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছে, যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে হচ্ছে না? সুবহানাল্লাহ জোরে হচ্ছে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দোয়া দরকার আছে না নাই?
তো বাড়িতে বসে থাকলে দোয়া হবে তো? রাস্তায় ঘুরবে আত্মীয় বন্ধু নিয়ে, বসে বসে গল্প করে করে সময় কাটাবে, দোয়া হবে? বিভিন্ন পাড়া থেকে কত মহাব্বতের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু, কত সম্মানী ভাইয়েরা এসেছে, তাদের নিয়ে বাড়িতে বসে নাস্তা পানি করে, চা পানি খেয়ে গল্প করে করে সময় কাটাচ্ছেন, দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না। আজ আমাদের প্রত্যেকের আবাজদার, বাপ মা, দাদু যান, নানা যান, নানি যান, দাদি যান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মাই মুরব্বী, কবরবাসী মুর্দারা, যে যার কবর থেকে সব আজকে সোনার মানিকদের মুখের পানে চেয়ে রুহানি অবস্থায় এতিমের মতো পড়ে পড়ে তারা কাঁদতেছে। আহারে, শুধু একটু দোয়ার আশায়, নেকির আশায় বড় কষ্ট সষ্ট করে ছেলেপুলেদের লালন পালন করেছিলেন, খেয়ে না খেয়ে বড় করেছিলেন। অভাবের সময় এমন একটা দিন গেছে বাবা, মানুষ যবের আটা খেয়েছে, ভুট্টা খেয়েছে, মাইলো খেয়েছে, বজরে খাক খেয়েছে। আপনি খেয়েছেন বজরে খাক? জানেন বজরে খাক কি জিনিস? চেনেন? দেখেছেন? ওই 70 বছর 80 বছরের মুরব্বীকে জিজ্ঞেস করে, আব্বা দাদু নানাদের দাদি নানিদের বয়সে যারা আছে ওদের জিজ্ঞেস করে। এমনও দিন গেছে অভাবের কারণে মানুষ অনাহারেও দিন কাটিয়েছে, উপোস থেকেছে, খেতে পায়নি। তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। বাবা, জীবনে কষ্ট পাননি তো বুঝবেন কি? সুখে মানুষ হচ্ছেন, ভালো মন্দ খাচ্ছেন, আল্লাহ উন্নতি দিয়েছেন। জনম দুঃখিনীরা এত কষ্ট করে, তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। আজ আল্লাহ পাক ছেলে পুলে নাতি পোতাদের ভাগনা ভাগ্নিদের আল্লাহ পাক একটু সুখ শান্তি দিয়েছে না দেয়নি? একটু হানা কথা বলো।
বলে কার দোয়ায় এত সুখ শান্তি করছেন, এত উন্নতি করেছেন, কার দোয়ায়? নিজের জনম দুঃখিনী মায়ের দোয়াটুকু তো পেয়েছি, আর কার দোয়া পাই না পাই বলতে পারবো না। নিজের জন্মদাতা বাপের দোয়াটুকু তো পেয়েছি, নিজের দাদু যান, নানা যান, নানি যান, দাদি যানের দোয়াটুকু তো পেয়েছি। না এটা অস্বীকার করবে? হ্যাঁ, আজ তারা এতিমের মতো কবরে শুয়ে শুয়ে কাঁদতেছে। তাদের নামে দুটো মসজিদের মুসল্লিকেও কোনোদিন দুটো ভাত দিলেন না, তাদের নামে দুটো মাদ্রাসার এতিম ছেলেদেরও দুটো ভাত দেননি, 10টা অনাথ অসহায় মানুষকে দুটো বস্ত্র বিতরণ করলেন না, তাদের নামে এক খতম কোরআন শরীফও পড়িনি, তাদের কবরটাও একটু জিয়ারত করিনি, সেটাও ছেড়ে দিয়েছি। তারা কবরে আশা করে চেয়ে থাকে, বুঝলে? সব জায়গায় যাচ্ছেন, আত্মীয় বন্ধু সব জায়গায় বেড়াতে যাচ্ছেন, আনন্দ করতে যাচ্ছেন, বাপ মা কবরে শুয়ে আপনার মুখের দিকে চেয়ে আছে। বাপের কবরটাতে একটু সালামও দিয়ে গেলেন না, মায়ের কবরে তার একটু সালামও দিলেন না। বোঝেন, দোয়া দরকার আছে না নাই? কে করবে? আমরা তো দোয়া করছি, আমরা তো দোয়া করছি। আমরা মরে গেলে আমাদের পরের জেনারেশন যারা আছে, ছেলে পেলেরা, ভাইপো ভাগনারা, ওদের চলাফেরা দেখে, চাল চলন দেখে, ওদের চেহারা দেখে কি মনে হচ্ছে যে আমরা মরে গেলে ওরাও আমাদের জন্য দোয়া করবে? এত বিলাসিতা, এত মডার্ন, এত অলস, এত আলসামি, এত সুখ ভোগ ভালো জিনিস নয়, বুঝলে? দোয়া দরকার আছে না নাই? ভাড়া করে সব বোঝেন, এত লেখাপড়া শিখলেন, ভাড়া বোঝেন না? নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া, হাটে বাজারে দোকানে কিনে খাওয়া, দুটো এক হবে তো?
জুভরে খেতে গেলে, শান্তির খাওয়া, আনন্দের খাওয়া খেতে গেলে নিজের জমির ফসল হতে হবে, নিজের বাগানের গাছের ফল হতে হবে। চোখের পানি ফেলা দোয়া, মায়া মমতার দোয়া, কলিজা ফাটানো দোয়া, দরদি রে দরদি, সন্তানের দোয়া, নাতি পোতাদের দোয়া, বাপ মায়ের জন্য, নানা যান, দাদু যান, নানি যান, দাদি জানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না, জোরে বলেন না। বাড়ির পরিবেশটাকে বাঁচান, অন্ধকার লাগছে। বাড়ির পরিবেশটাকে বাঁচান। ওয়াজ শোনার অভাব নেই, কতবার শুনবেন? ওয়াজ কম হয়নি, আল্লাহর রহমতে ওয়াজ খুব হচ্ছে। হলে কি হবে, মানুষ যেন আস্তে আস্তে কি রকম হয়ে যাচ্ছে। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী তাশরিফ রেখেছেন। একজন সাহাবা এসে আমার নবী পাককে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করে, কি খবর বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মা দুজনেই ইন্তেকাল হয়ে গেছেন, মা বাপ আমার বেঁচে নাই। আমি ছেলে মা বাপের লাশ সুন্দর করে গোসল দিয়ে, সুন্দর কাফন পরিয়ে, জানাজা নামাজ পড়ে সুন্দর করে কবরস্থ করে দিয়েছি, মাটি মঞ্জিল করেছি, দাফন করে দিয়েছি। আমি ছেলে এখনো জীবিত আছি, আমার বাপ মায়ের জন্য আমার উপরে আর কিছু দায়িত্ব, আর কিছু কর্তব্য, আর কিছু হক বাকি আছে না নাই? আর কিছু বাকি আছে? আল্লাহ নবী বলেন, ক্বালা নাম, হ্যাঁ। ক্বালা ফিসালুন আরবাউন, ও আমার সাহাবা, এখনো তোমার বাপ মায়ের জন্য তুমি ছেলে, তোমার উপরে চারটে হক বাকি আছে। চারটে হক। কতদিন? যতদিন তুমি দুনিয়ায় জীবিত থাকবে, তোমার মরণের আগে পর্যন্ত তোমার বাপ মায়ের জন্য চারটে হক তোমার উপরে বাকি আছে। এক নাম্বার হলো আদ-দুআউ লাহুমা, তুমি ছেলে, তোমার বাপ মায়ের জন্য আল্লাহ পাকের দরবার।